ইয়ার মুখটা বাড়িয়ে আর শালা মুখটা দুই ভাগ করে ফেলতে না, আর ড্রেনটা বাড়িয়ে মুখটা ভেঙে ফেলতে না। এই এই মানে নি, তুই যাচ্ছিলি রাস্তার ওই পাশ দিয়ে, তুই আমার দেখে কি করতে আমার এই জায়গায় আসবি? আমি কি তোর ডাকিছি? তোর কইসা মান নাই আমার কাছে আই, আমার কাছে এসে দুটো পিরিতির গল্প কর। তুই কি করছিস? তোর মতো কি বোন দোস্ত আমি সবাই রে, তোর মতো দোস্ত আমার লাগবে না। আমার সাথে দোস্ত আমার দোস্ত আমার কাশেম ভালো, আমার বারেকুল্লাহ মাদানি ভালো, আমার আকরামে ভালো, রিজাউল্লাহ ভালো, আমার সবাই ভালো, তুই বাদে আমার সবাই ভালো। তুই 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 কি করেছিস আমার জন্য? তুই কি করেছিস? হ্যালো, হে প্রভু।
হে প্রভু,
ফোন দিয়েছেন আপনি, পরিচয়টা দিতে হয় না? পরিচয়টা দেন, তারপরে প্রেমের আলাপ আলোচনা পরিচয় দেওয়ার পরে হয় না? না জেনে শুনে একটা মানুষের সাথে সম্পর্কের রীতিনীতি করা যায় নাই না। আপনারা আগে পরিচয় দেবেন দিন আমার কাছে পরিচয় দেন, ঠিকানা পত্র জানিয়ে তারপরে আমার সাথে প্রেম করতে আসবেন। আপনি বিশ্বাস না হলে পরিচয় দিয়ে আমার একবার I love you কয়ে দেখেন, আমি I love you 15-16 একবারে কোবানে। বিশ্বাস না হয় আপনি অন্য নাম্বার দিয়ে দরকার আমার ফোন দেন না আবার একটু পরে, তাও আমি দেখে নেন রাজিয়ে যাবানে। তারপরেও দেবেন তো, পরিচয়টা দেবেন তো, পরিচয় না দিলে প্রেম প্রীতি হয় না কিন্তু।
যদি ওই পরিচয় না দিচ্ছাই তাহলে রাগ করে দেন, আবার ব্ল্যাক লিস্টে দিস না, ওই নম্বর আমার কাছে দিয়ে দে।
না, মনের কথা তো করতেই চাই, কিন্তু যে আগে মাছের সাইডে খোল খাতি দিয়ে নি। হ্যাঁ, আমি শিখদের করে থাকি, হ্যাঁ, দিক দেখাশোনা করি, কিন্তু মনের কথা যে কবো, আবার সামনের উপরে দু সাইডে খেপা কুকুর দাঁড়িয়ে দিয়েছে, ওই ওরা শুনে ফেললে কি দেখি করে না করে সমস্যা হয়ে পারে। ওরে অবশ্যই
তুই খেপা কুকুর কার করলি?
দাঁড়া শালা, আয় শালা, তুই তো কার করলি, কার করলি, শালা কার করলি, আয় শালা।
হিরো হোন্ডা গাড়ি কিনে অ্যান্ড্রয়েড ফোন আলা কয়টা বন্ধু পাইছি, আর ওয়ান ফাইভ গাড়ি কিনতে মনে হয় আইফোন আলা কয়টা বন্ধু পাতাম।
হ্যালো,
তোর সাথে তো অত আমার গভীর ফ্রেন্ডশিপ নেই, তুই তো আমার অত ক্লোজ না, তোমার গেঞ্জি টেনে ধরবে কি একটি কি হয়েছে ক?
ওই একেবারে কম ক্লোজ না, ওই ফাঁকা যাচ্ছিস, আমি হাইটে যাচ্ছি, নিয়ে যা।
তা আমি যাচ্ছিলাম এই মুখো, তোর দেখলাম তুই এই মুখো যাচ্ছিস, তা তোর আমি এইদিকে কোনে নিয়ে যাবো?
মানে আমার এইদিকে যাতেই হবে এরম তার কোনো মানে না। ওই চল ঘুরে বেড়ে আসি।
হ্যাঁ ঘুরতে যাবি? তা ঘুরতে যাবি, তা তুই ফিরে আসিস তো, তোর তো আবার দেশের কাজ বেঁধেই থাকে, যদি ফ্রি থাকিস তাহলে চ।
হাতে কোনো কাজই নেই, হাতে কি কাজ থাকবে? হাত ফাঁকা তুই দেখতে পাচ্ছিস না, একেবারেই ফ্রি, মানে মোটি ফ্রি।
তা ঘুরতে যে যাবি, তা ওই দোকানের সামনে গেলেই তো তোর মেলা কাজের কথা মনে পড়ে যায়, আবার ভুল করে মানি ব্যাগ থো আসিস। ওই আজকে এক সাইডে মেরে দিছে নে, মেলাক্ষণ ঘোরা যাবে না।
কইই তো দিলাম আজকে হাতে কোনো মানে কাজই নেই, একেবারেই ফ্রি।
আচ্ছা।
মানে যতক্ষণ তুই ফ্রি ততক্ষণ সেতক্ষণ আমি ফ্রি, মানে ঘুরে বেড়ানোর জন্য ফ্রি।
তোর তো অ্যান্ড্রয়েড ফোন নেই, সাথে ওই আইফোনও তো নেই। ওই তোর সাথে করে নিয়ে যাওয়া মানে ছাগল হাতে করে যাওয়া। ওই তার থেকে তুই হলে কি চারটা তেল কিনে দিছে না, ট্যাঙ্কি ভরে নিয়ে যাবা নে।
মানে একটা দিন তোর গাড়িতে একটু ঘুরতে যাওয়ার কথা কইয়ে মানে আগেই তেলের হিসেব, মানে লুঙ্গি পরে আইসি, পকেট নেই, মানি ব্যাগটা নেই, না হলে তোর এই প্রশ্ন তোর কোনো সময় করা লাগে? আমি তো তোর আগেই কই যদি পাম্পের সামনে দিয়ে ঘুরে যা, তোর আর পাঁচটা বন্ধু নিয়ে গেলে কি করতে হয়, পিছনে করে তোর নিজের গাড়ি, নিজের মোবিল, নিজের তেল ঘুরে নিয়ে বেড়াতে, নিজের ড্রাইভিং করে আবার ছবি তুলে দিতে হয়, আবার রেস্টুরেন্টে খাওয়াতে হয়। আমি তোর আর পাঁচটা বন্ধুর মতন না তো, যা তুই ওই ঘুরতে গেলি হচ্ছে তোর ওই ছবি তুলে লাগবে না, আর ওই রেস্টুরেন্টে আমি রেস্টুরেন্টে খাবো না। তুই জোর করে খাওয়ার চাইলে আমি খাবো না, তোর ওই আর সাইডে বন্ধুর সাথে আমার মিল করলে হবে না, বুঝিস নি?
চার পাঁচটা বন্ধুর মতো তোর আমি ভাবি, তুই সবার থেকে একটু আলাদা না?
আচ্ছা।
ওই মরা মেরে খুনির দায় হওয়ার মতো নেই। ওর থেকে আমার ওই কাশেম বন্ধুই ভালো। ওর নিয়ে গেলে ওই এক পোয়া তেল কিনে দেবে না, ও 2-4 কিলো ঘুরবে না, সাথে আরো বাড়তি একটু ট্যাঙ্কিতে থাকবে না, পরে আমি আবার ঘুরতে পারবা না।
তাহলে ওই কাশেমের তেল কিনে দিলি তো এক পোয়ার মধ্যে 4-5 কিলো ঘোরার জন্য থাকেই, ওই 4-5 কিলো তুই আমার ঘুরিও, আর বাদ বাকি কাশেমের তা কাশেমে ঘুরলি।
ওই গাড়ি ওনে থাকলো, দরকার হয় তুই ঠেলে নিয়ে বেড়াবি, আমি ওই আমার বন্ধু কাশেমের কান্দে করে নিয়ে ঘুরে বেড়াবো। তারপরেও আমি তোর মতো বন্ধুর আমার গাড়ির পিছনে নিয়ে ঘুরে বেড়াবো না।
ওই তেল কিনে টাকা দেখুন নেই আজকে, আসলের দোকানতে বাকি করে দুটো বিড়ি নিতাম, দুজন মিলে ধুমো করতাম, তুই একটু ধুমো করতিস।
ওই গাড়িতে একটুকুনি তেল আছে, ওই স্টারটা সাইলেন্সারের পিছনে ওই ধুমো শোকে, তো ওর থেকে আরো বেশি স্বাদ পাবিনি। তোর মতো লোকের যে আমি বন্ধু কইছি, তুই আমার ডাকিছিস, আমি বন্ধু বলে তোর উত্তর নিয়েছি, তোর ওই পর্যন্ত সন্তুষ্ট থাকা ভালো ছিল।
মানে তোরা কি আমার এক ঘিরে করে দিতে আসছিস? একেবারে আমার একা করে দিতে আসছিস? অনেক আমার মেরে ফেল, নাহলে আমার খেতে ফেলে পাইলিং করে দে। আমি লোক সমাজে মুখ দেখাই না পাইলে কলঙ্কিত হয়ে বনবাসে চলে যাই। তোর পায়ে দুটো তোরাই ধরিস তো আগে, আর কি ধরবো? আর একটু শক্ত করে ধরাই ধরলাম, তোর গাড়ি কান তুই নিয়ে যা দিনি, আমি যে মলাম।
তোর চেহারা ভালো, ওই শীতকাল বাদ দিলাম, তোর গরমকালে যে গোসল করার রেকর্ড, তোর গা যে গন্ধ কয়, ওই বান্ধবীরাও তোর দিকে তাকিয়ে চায় না।
আচ্ছা।
ওইদিকে আমার বন্ধু আমার কাছে অপেক্ষা করতেছে, অভিমান না করে।
আজ পয়সা নেই বইলে আকরাম তুইও গেলি চুইলে, এ কাসেমের মতো নাং পাইয়ে আমায় গেলি ভুলে, এ আমার পয়সা নেই ভুলে তুইও গেলি ভুলে।